দেখে নেবেন কাউন্টার কাউন্টার পেলেন।
গঙ্গার ঘাটে বিশ্বকর্মা প্রতিমা বিসর্জন দিতে এসে লরি সমেত প্রতিমা জলে। আজ দুপুরে ঘটনাটি ঘটে শিবপুর ঘাটে। পুলিশ সূত্রে খবর, ডোমজুড়ের জানার কমপ্লেক্সের একটি কারখানার বিশ্বকর্মা প্রতিমা বিসর্জন দিতে এসেছিলেন ওই কারখানার 22 জন শ্রমিক। আজ দুপুর 3টে নাগাদ লরিতে চাপিয়ে প্রতিমাকে নিয়ে আসা হয় শিবপুর ঘাটে। সেই সময় গঙ্গায় জোয়ারের টান ছিল, গঙ্গায় জলস্তর বেশ ভালোই ছিল। লরিটি যখন গঙ্গার ঘাটে দাঁড় করানো হয় সেই সময় পিছনের চাকায় কাঠের টুকরো দিয়ে আটকানো ছিল। তা সত্ত্বেও লরি থেকে প্রতিমা নামানোর সময় লরিটি হঠাৎ পিছনের দিকে গড়িয়ে সোজা গঙ্গায় নেমে যায়। এই ঘটনায় শ্রমিকদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। তারা লরি থেকে মাটিতে ঝাঁপ মারে। এই ঘটনা কেউ আহত না হলেও ঘাটে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে শিবপুর থানার পুলিশ। কিভাবে দুর্ঘটনাটি ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। গঙ্গা থেকে লরিটি তোলার চেষ্টা করা হচ্ছে।
প্রথম কথা হচ্ছে, আমরা যখন ঠাকুরটা বিসর্জন করতে আসছি, গাড়ি ব্যাক করে গঙ্গার ঘাটের দিকে এসেছিলো। ব্রেক থামাবার পর আমরা সমস্ত গার্ড দিয়েছিলাম, পেছন দিকে যে চাকার কাছে, চাকার নিচে কাঠের এ দিয়েছিলাম। তারপর গাড়ি যখন ফার্স্ট গিয়ারে রেখে যখন গাড়িটা পেছন দিকে আসে, তখন আর গাড়িটা কাদা থাকায় স্লিপ করে নিচের দিকে চলে যায়। তারপর ব্রেক ছিল, গাড়িটা দাঁড় করাতে পারিনি।
ক চাকার গাড়ি এটা?
ছ চাকার গাড়ি, ছ চাকার গাড়ি।
ছ চাকার গাড়ি। কত তো ওখানে কতক্ষণ হলো এটা হয়েছে?
এটা হয়েছে তখন প্রায় 1:40। গাড়ির মধ্যে আমরা প্রায় 11 জন, 21 জনের মতো ছিলাম।
তা আপনারা কি করলেন?
তারপর সবাই, হ্যাঁ, আমরা সব ছিলাম। তারপর সব যে যার যে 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 আমরা যে আর যে যেরকম পেরেছে নিজের জীবন বাঁচানোর জন্য জলে ঝাঁপ মেরেছে।
জলে ঝাঁপ মেরেছে।
হ্যাঁ, জাম, হ্যাঁ।
তাহলে ঠাকুর বিসর্জন তো হয়নি,
ঠাকুর তো জলে চলে গেছে একেবারে বিসর্জন।
গাড়িতেই রয়েছে।
গাড়িতে আছে, বাঁধা আছে, গাড়িতে বাঁধা আছে।
পুলিশ কি বলছে?
পুলিশ কি বলে?